নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি পটল চিংড়ির এক দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। হ্যাঁ, পটল চিংড়ির দুর্দান্ত স্বাদের রেসিপি বলতে এখানে আমি পটলের দোরমার কথাই বলতে চেয়েছি। পটলের দোরমা কিন্তু আমরা দুরকমভাবে করি, নিরামিষভাবে আবার আমিষভাবে। কিন্তু এই পটলের দোরমা করাটা কিন্তু সবাই খুব ভালো করতে পারেন বা করেন। এই পটলের দোরমা করার পরে এই পটলের মুখটা কিন্তু ভরাটা কিন্তু সবার কাছে একটা সমস্যার ব্যাপার। এই পটলের মুখটা যখন আমরা পুরটা ভরি, ভরার পরে মুখটা বন্ধ না করলে পুরটা বেরিয়ে যায়। সেই মুখটা বন্ধ করা খুব সহজে কীভাবে তাড়াতাড়ি করে নেওয়া যায় সেটাই আজ আমি এখানে করে দেখাবো। আমি এখানে দশ বারো পিস পটল নিয়েছি, একটু বড় সাইজের। নিয়ে প্রথমে আমি ধুয়ে নিয়ে ভালো করে ছুরি দিয়ে গাটা কেটে নিয়েছি। তারপরে এই চামচের পিছন দিয়ে পটলের ভিতরে যে শাঁসগুলোকে এভাবে বার করে নিচ্ছি। সব পটলগুলোকে কিন্তু আমি এভাবে ভিতর থেকে শাঁসগুলোকে বার করে নিয়েছি। আমি এখানে সব কচি পটলই নিয়েছি। তারপরে এখানে পুর তৈরি করার জন্য তিনশো গ্রাম কুচো চিংড়ি নিয়েছি, হাফ মালা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর অল্প একটু নারকেল এখানে আমি পেস্ট করে নিয়েছি। কালারটা একটু লালচে লাগছে যেহেতু আমি আগে টমেটো পেস্ট করেছিলাম, তারপরে একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি আর একটু টমেটো পেস্ট করে নিয়েছি। আর এখানেই পটলের শাঁসগুলো নিয়ে নিয়েছি। এখানে আদা বাটা, পেঁয়াজ কুচি আর রসুন বাটা নিয়ে নিয়েছি। এবার সব পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি প্রথমে পটলগুলোকে লবণ মাখিয়ে নিচ্ছি। পটলের গায়ে যেমন ভালো করে লবণ মাখিয়ে নিচ্ছি, একটু আঙুলে করে লবণ নিয়ে পটলের ভিতরটা ভালো করে আবার মাখিয়ে নিচ্ছি। তাহলে কী হবে, পটলগুলো বেশ নরমও হবে এবং খেতেও ভালো লাগবে। সব পটলগুলোকে এভাবে আমি একটা একটা করে লবণ মাখিয়ে নিয়েছি। এবার এই পটলের শাঁসটাকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। এই পটলটা যেহেতু কচি ছিল, পেস্টটা একদম মিহিভাবে হয়ে গেছে। দুবারে আমি পটলের শাঁসটাকে পেস্ট করে নিয়েছি। তারপর আমি কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে এখানে দুবারে পটলগুলোকে একটু ভেজে নেব। আমি এখানে পটলগুলো কিন্তু খুব কড়া করেও ভাজবো না, আবার যেন কাঁচা না থাকে তেমনভাবেই ভাজবো। এভাবে পটলগুলোকে দেখুন অল্প অল্প ভাজা হবে, আবার বেশি কড়া হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। সব পটলটাকে এভাবে দুবারে ভেজে তুলে নিয়েছি। এবার এই পটলের মুখগুলোকে একটু কড়াইতে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পটল ভাজলে কিন্তু পটলের তেলটাকে, ভাজা তেলটা কালো হয়ে যায়, সেই কালো তেলটা সরিয়ে নিয়ে আমি একটু ফ্রেশ তেল দিয়েছি। দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে হাফ টেবিল চামচ রসুন বাটা এখানে দিয়ে দিলাম। এই পটলের পুর পুরটা করে নেব। পেঁয়াজ রসুনটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই চিংড়ি মাছটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এখানে পাঁচ সাত মিনিট পাঁচ সাত ধরে নাড়াচাড়া করে নিয়েছি। চিংড়ি মাছটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে পটলের পেস্টটা দিয়ে দেবো।
পটলের যে শাঁসের পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দিলাম। যেহেতু শাঁসটা একটু কচি ছিল, অনেকটা জলও আছে, সেই জন্য এই জলটাকে একটু শুকিয়ে নিয়ে তারপরে আমি পুরটা ভালো করে কষে তৈরি করে নেব। এবার হাফ টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছের সঙ্গে বেশ ভালো করে কষে নিয়েছি। এবার হাফ টেবিল চামচ আদা বাটা কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে ওভেনের টেম্পারেচারটা একদম লোতে করে দিয়ে বেশ বেশ কিছুক্ষণ ধরে ভালো করে শুকনো করে নিলাম। নিয়ে তারপরে আমি এখানে নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি। নারকেল কোড়াটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে এর সাথে ভালো করে নেড়ে নিলাম। সবশেষে আমি হাফ চামচ চিনি দিয়ে পুরটা একদম রেডি করে নিলাম। এবার পুরটা নামিয়ে নেব। নিয়ে পুরটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি পটলের মধ্যে ভরে নেব। এবার এই পটলের মধ্যে পুরটাকে একদম ঠান্ডা করে নিয়ে এভাবে হাত দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে প্রেস করে নিয়ে এভাবে ঢুকিয়ে পুরটাকে ভরে নিলাম। নিয়ে তারপরে আমি কিন্তু মুখটা ভরে, দেখুন মুখটা এই যে পটলের মুখটা কেটে বাদ দিয়েছিলাম ওটা একটু ভেজে নিয়েছি, একটু নরম হয়েছে। তারপরে পিছন দিকটা কিন্তু পটলের মুখের মধ্যে দিয়ে একটু হালকাভাবে আঙুল দিয়ে চেপে দিলাম, তাহলে কী হবে আর পটলের মুখটা আর বেরিয়ে আসবে না। এভাবে প্রত্যেকটা পটলে আমি পুর ভরে এই মুখগুলো দিয়ে এভাবে এঁটে দিলাম। দেখুন এভাবে কিন্তু খুব সোজাভাবে সবাই কিন্তু করতে পারে, সিম্পল ব্যাপার। এভাবে করলে কিন্তু একটা পটলের মুখও খুলবে না। সব পটলগুলো এভাবে আমি পুরটা ভরে নিলাম। তারপরে একটা কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দু টুকরো ডালচিনি, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এক টেবিল চামচ রসুন বাটা এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনটা ভালো করে বেশ কষে নিয়ে তারপরে আমি টমেটোর পেস্টটা এখানে দিয়ে দেবো। হাফ টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে এলে তারপরে কিন্তু টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন টমেটো সব একসাথে ভালো করে কষে নিয়ে এবারে এক টেবিল চামচ আদা বাটা দিয়েছি, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, পরপর সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখানে কষে নিচ্ছি। ওভেনের টেম্পারেচারটা একদম লোতে করে দিয়েছি। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়ে আবারও কিছু করে একটু নেড়ে নিলাম। নিয়ে তারপরে আমি এই নারকেলের পেস্টটা দিয়ে দিয়েছি। সবশেষে হাফ চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে মশলাটা আর একটু ভালো করে কষে নেব। এবার মশলা থেকে তেল ছেড়ে দিলে তারপরে আমি জল দেবো। প্রথমে আমি ওই মিক্সিং বোল ধোয়া জলটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে কষে নিয়েছি।
নিয়ে আবারও কিছুটা প্লেন জল দিয়ে এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে তারপরে আমি পুর ভরা পটলগুলো একে একে আমি কড়াইতে দিয়ে দেবো। এভাবে সব পটলগুলো একে একে আমি দিয়ে দিলাম। এখান থেকে কিন্তু কোনো পটলের মুখ কিন্তু একটাও খুলবে না, এমনভাবে দিয়েছি। আপনারা এভাবে একবার করবেন, কোনো পটলের মুখ কিন্তু খুলবে না। প্রথমে একটু ভালো করে গ্যাস ওভেনটাকে হাইতে করে ভালো করে ফুটিয়ে নিলাম। ভালো করে ফুটে গেলে তারপর চাপা দিয়ে মিনিট পাঁচ সাত ফুটতে দিলাম। মিনিট পাঁচ সাত পরেই দেখলাম পটলের গ্রেভিটা খুব সুন্দর হয়ে গেছে এবং পটলটা খুব সুন্দর সেদ্ধও হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। একটা পটলের মুখের পুর কিন্তু খোলেনি বা পুর ভিতর থেকে বেরিয়েও আসেনি। আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আমি তো এভাবে বানাই। সবশেষে আমি হাফ টেবিল চামচ গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের পটলের দোরমা। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।